বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ এই ভূমণ্ডলে বসবাস করে, এদের মধ্যে আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে আলেমরা। আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, কারণ আলেমদের সিনার মধ্যে আছে আমার আল্লাহর কোরআন। কি আছে জোরে কোন? আল্লাহর নবী বলেন, যেই সিনার মধ্যে আল্লাহর কোরআনের ইলম আছে, ওই সিনার ধারে কাছে কোনোদিন জাহান্নামের আগুন জ্বলতে পারবে না। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বন্ধু গো, আসো আলেমদের সাথে মাদ্রাসার তলেবে ইলম, কোরআনের হাফেজ, কোরআনের পাখি, এদের সিনার সাথে সিনা লাগাও, এদের দিলের সাথে সম্পর্ক লাগাও, ওনাদের দিলের তাওয়াজ্জু বরকত আল্লাহ তোমার আমার দিলের মধ্যেও দিয়ে দিবে। ওনাদের দিলের কাছে যেমন জাহান্নাম ঘেঁষতে পারবে না, ওই উসিলায় আল্লাহ তাআলা আমাদের যে দিলটাকেও জাহান্নাম থেকে হেফাজত করবে। এই জন্য আমার বাবাজির আসুন, কোরআনের সংস্পর্শে আসুন। এই যে আপনাদের মাদ্রাসায় খাদেমুল ইসলাম, এই মাদ্রাসায় আমার আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়, আমার আল্লাহর কালামের হাফেজ বানানো হয়। কার কালামের হাফেজ? জোরে বলেন। এই জন্য মুসলমান বাবাজিরা, এই মাদ্রাসা এখানে আপনারা খুশি না বেজার? আর জোরে কন। এখান থেকে হাফেজে কোরআন বের হবে, আলেম বের হবে, এটাকে আপনারা ভালো চোখে দেখেন না খারাপ চোখে দেখেন? আমরা কি কোরআনের সাথে আছি নাকি কোরআনের বিপক্ষে আছি? কে কে কোরআনের সাথে আছি একটু আল্লাহর কাছে হাত তুলে দেখাই। আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, খারাপ লাগতেছে আপনাদের? ছেড়ে দিম আমি, প্রধান বক্তা আসছে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেন, কি সুন্দর নিয়ামতের বয়ান আল্লাহ দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফারাআইতুম মা তাহরুসুন আল্লাহ কয়, এ বান্দারা, তোমরা কি কখনো দেখেছো, খেয়াল করেছো? আচ্ছা এ বাবা কথা কইও না, এই যে বাবু কথা বলো না, বস, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন, আফা রাআইতুম, তোমরা কি খেয়াল করেছো, লক্ষ্য করছো? তোমরা তো আসো তোমাদের দান্দায়, তোমরা কি খেয়াল করে দেখছো? আল্লাহ কি দেখবো? আল্লাহ বলেন, মা তাহরুসুন, তোমরা যা আবাদ করো, চাষ করো, কি করো? চাষ করো। আমরা ধান চাষ করি, আমরা গম চাষ করি, সরিষা চাষ করি। আল্লাহ বলেন, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। এখানে আল্লাহ দুইটা শব্দ বলেছেন, একটা হলো হারসুন, আরেকটা হলো জারউন। হারসুনের এক অর্থ, জারউনের আরেক অর্থ। হারসুন অর্থ হলো এই যে আমরা ধানগুলা ভিজাই, বিছুন ধান ভিজাইলাম, ভিজাইয়া সাইকা কলা পাতার উপরে থুইয়া আরেক কলা পাতা দিয়া বাড়া দিয়া, তার উপরে খের দিয়া, তার উপরে ইট দিয়া বাড়া দিয়ে থুয়ে দিই, ঠিক কিনা? দুই তিন দিন থুয়ে দিলাম, দুই তিন দিন পরে কলা পাতা সরে দেখলেন যে ওই যে বুড়া, মানে বুড়া মানুষ দাড়ি ব্যক্তি পাইকে গেছে, এই না বুড়া মানুষের যদি দাড়ি চাষে, কথা যেন খেয়াল করেন, সাদা দবদবা দাড়ি পাইকে গেছে, এই বেটা যদি নিয়মিত দাড়ি চাচ্ছে, দাড়ি চাচ্ছে তিন দিন ধরে, তিন দিন আগে দাড়ি চাচ্ছে, তিন দিন পরে চার দিন পরে যে রূপটা তার চেহারার মধ্যে দেখা যাবে, ও বাড়া ধানের সাইজ হয়, কি কোন কথা ঠিক কিনা? গান কুনাইছে, ঠিক কিনা? হ্যাঁ, এই কুনাই না দাড়িওয়ালা মানুষ আমাদের সমাজে আছে না নাই? চামড়ায় বাজ ধরে গেছে, না ভিতরে টান দিয়া দইরা সোজা করে পরে চাষ দেয়, কথা কয় না কেন? ওর মধ্যে আল্লাহর ভয় আছে, কইছে দেখি। এই জালেমে যদি আল্লাহরে ডরাইতো, এই সত্তর বছর বয়সে ও দাড়ি চাচতো। হ্যাঁ, কত বড় জালেম। হ্যাঁ, চামড়া বাস পড়ে গেছে, কইছে ভালো করে টান দিয়ে দইরা চাষ দে, কথা ঠিক কিনা কন? ও কি আল্লাহর কাছে যাব না? আল্লাহ কয় তুই থাকতে থাক, দেখিস নি, আয় আমার কাছে সবাই আইতাছে। এই জমিন, এই বুড়া, এই না, এই সমস্ত জানোয়ার গুলা যখন, শোনেন ভাই রাগ করেন না, এরা যখন এই মাটির উপর ডাইটা যায় না, এই মাটি আল্লাহর কাছে আল্লাহ গো তুমি কি এর আমারে না করে দিছ? তুমি খালি কও একবার আমি গিলমু, আমার পেটের মধ্যে এমন চাপ দিমু। আল্লাহ কয় যে একাই আবো, তোর চিন্তা কে?
ও আজকে মরুক, একটা মানুষের দুনিয়া থুবো না। ও যে বউয়ের জন্য, যে পোলাভানের জন্য, যে গোষ্ঠীর জন্য এত মেহনত করতেছে, আমারে ভুলে গেছে গা। হ্যাঁ, গিয়ে গোবরে ছাইয়ে গোবরে যেনু টেহা পায় খালি থারবা মারে, কারণ বিল্ডিং কর লাগবো, পোলাহান আছে এককারি, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এক কোটি টাকা খরচা করে খাট বানায়, দুই ফুট ওসা করে জাজিম বানায়, ও মরার পরে দশ মিনিটে ওই খাটের উপর উঠবো না। মাটি তুই দেখবি বালা, ওরে দুনিয়ায় ওরা ফোন জনের এই ধাক্কা মেরে তোমার বুকে তুই যাবে, তখন যা মন চায় তাই করবে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, কথা অন্যদিকে লম্বা হয়ে যাবে, সময় নাই। এবার আচ্ছা, দান বিজানি শাক দেওয়া, এটা হলো আমনের আমার কাজ, কিন্তু দান যে কুনাইছে এটা কার কাম? এটার নাম হলো জারউন, উগাইয়া দেওয়া, বানাইয়া দেওয়া, এটা আল্লাহর কাজ। আর আপনার আমার কাজ হইলো দান প্রসেসিং কইরা, সিস্টেম কইরা, এইটা এইটুকু, আর বেশি কিছু না। আল্লাহ বলেন, ধান এটা তোমরা বীজ তোলার মধ্যে নিয়ে বপন করলে, সার দিলা, পানি দিলা, ছাই দিলা, ওই কোনাই না সাদা ধানের মাথার মধ্যে সবুজ গাছ জ্বালায় দেওয়া তোমার কাজ নয়, আল্লাহর কাজ। কার কাজ? এরপরে জ্বালা তুইলা নিয়ে ক্ষেতের মধ্যে রোপণ করলে, পানি দিলা, সার দিলা, নিড়ানি দিলা, কিন্তু এই এই ধান কেমনে করে আসে বান্দা তুমি জানো না, এই কাজটা তো আমার। কার কাজ? আনতুম তাজরউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ কয়, ধান তোমরা দেও না, ধান আমি দেই। প্রথমে হয় চিটা ধান, প্রথমে কি? প্রথমে চিটা ধান, তারপরে চিটার মধ্যে কোথা থেকে যে দুধ ঢুকে রে বাবা, এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। চিটা ধানের মধ্যে দুধ কে দিল? কয়দিন পরে কয় ধানের থুর হইছে রে, তোর ধান মানে চিটা ধান, ওই তোর ধানের মধ্যে দুধ কে দিল? তুমি তো দুধ দাও নাই, সিরিজ দিয়া দুধ ঢুকাও নাই, এই দুধের শক্ত বানাইয়া কে চাউল বানাইলো? তুমি তো জানলা না, ওই মালিকের খোঁজ লইলা না। আল্লাহ বলেন, এরপরে এই ধানটাকে পুক্ত বানাইয়া পাকা মিষ্টি বানাইয়া রে বান্দা, তুমি সুন্দর করে খেতে কাইটা বাড়িতে নিয়ে যাও, তোমার কাজ তো শুধু সার দেওয়া নিরানি, কিন্তু গোসার মধ্যে যে ওই যে কি হয় গোসা যে আর জানি কি হয় সুবাই, হ্যাঁ সুবাই, এটা কি আমরা পারি নাকি আমরা করি? কে করে কোন? আরো জোরে। এজন্য আল্লাহ হলেন জারি, আমরা হলাম হারেস, আমরা প্রক্রিয়া করি, উৎপাদন করেন কে? আরো জোরে কোন। আল্লাহ বলেন, লাউ নাশাউ লাজাআলনাহু হুতামা, আমি আল্লাহ যদি চাইতাম তোমাদের ধান বাড়িতে কাইটা আনার আগেই আমি খের বানিয়ে দিতাম, এই খেরের মতো হয়ে যাইতো। যেমন এইবার আমার ক্ষেতের অবস্থা হইছে, খালি এন্দুর ধরে পানি এর ধান ধাইকে গেছিল গা, মনে করছি এন্দুর গেছে গা, পানি গেছে, এন্দুর যায় না। কত নমুনার ওষুধ আব্বা একদিন বিকালে আব্বা একাই দেখি রাগ করতেছে, কি কি জানি কইতেছে। আব্বা কি হইছে? কই যে ইন্দুর যায় না, এত ওষুধ দিতেছি, এত কিছু করতেছি, যায় না। যাবো না, ওটা খোদাই দিছে, থাকিয়ে বাদ দাও। আড়ি মেলানি দান কে করছে কন না কেন? মাঝে মাঝে এমন হয় না যে খেত পুইরা ছাই হয়ে গেছে। আল্লাহ কয়, এই যে আল্লাহ বলতেছে লাউ নাশাউ লাজাআলনাহু হুতামা, আমি যদি চাইতাম তোমাদের এই ধানগুলারে খের বানিয়ে দিতাম। হুতামুন মানে খড়, খড়, শুকনো খড়। ফাযালতুম তাফাক্কাহুন, তোমরা মাথায় হাত দিয়া বইসা পড়তা, হায় রে কি হইল, এক সপ্তাহ আগে দেখে গেলাম সুন্দর ধান, এবার ধান কই গেছে, খালি মাছ কাইটা দিছে পোকায়। হয় কি হয় না? এ মুসলমান, আল্লাহ বলেন বাল ইন্না লামুগরামুন, এই লোকগুলা তখন তোমরা কইতা যে আমাদের উপরে আল্লাহর আযাব নাই মারছে, বাল নাহানু মাহরুমুন, আমরা মাহরুম হয়ে গেলাম। এটা আমি করতে পারতাম, পারতো কিনা? পারতেন কিনা? এক সময় ধান হইতো, ভাই কথা কেন না, এক সময় ধান হইতো এক পাখিতে দেড় দুই মণ ধান ছিঁড়ে থুয়ে প্রথমে মরবে, ঠিক কিনা গো? ই বুড়ো আবাদ আসাল, বুড়ো আবাদ আসাল, তখন কি আবাদ আসাল? আউশ আর কি আমন ছিঁড়েছি। হ্যাঁ, এখন দেখেন আল্লাহ এক পাখিতে পঁয়ত্রিশ মণ ধান হয়, কত কত ধান, কি বরকত আল্লাহ দিয়ে দিছে। আল্লাহু আকবার। আল্লাহ কইলে আমি দিছি, কে দিছে? এরপর আল্লাহ বলেন আফারাইতুমুল মা আল্লাযী তাশরাবুন, এটা জোরে কন আল্লাহু আকবার। আআনতুম আনজালতুমুহু মিনাল মুজন আম নাহনুল মুনজিলুন। আল্লাহ কয়, এই বান্দা, যে পানি খাও, পানি এই যে খাইতেছি, পানি না, চাই খাই, শরবত খাই, যেটাই খাই, পানি ছাড়া হবো নাকি?
আল্লাহ বলেন, বান্দারে তোমরা যে পানি পান করো, আফারাআইতুম, চিন্তা করে দেখছো নি কোনোদিন? আফারাআইতুম, তোমরা কি খেয়াল করে দেখছো? আল্লাহ কি খেয়াল করবো? আল মা আল্লাযী তাশরাবুন, যেই পানি তোমরা পান করো বান্দা, আ আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি, এই পানিকে মেঘমালা থেকে তোমরা নিচে নামাও, আম নাহানুল মুনজিলুন, নাকি আমি আল্লাহ নামাই? কে নামায়? আর জোরে। আল্লাহ বলেন, লাউ নাশা জাআলনাহু উজাজা, আমি আল্লাহ যদি চাইতাম এই পানি লবণ মিশাইয়া তিতা বানাই দিতে পারতাম, পারতো কিনা?